হ্যালো বন্ধুরা, আজকের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেই বিষয়টির নাম হচ্ছে পিরামিড। গত ৪,০০০ বছর ধরে এই পিরামিড নিয়ে অনেক জল্পনা, অনেক কল্পনা, বিশ্লেষণ, রিসার্চ হয়েছে এবং এখনও হচ্ছে, কিন্তু এর সম্পূর্ণ রহস্য কেউ আজ অবধি ভেদ করতে পারেনি। প্রায় ৪,৫০০ বছর আগে মিশরে তৈরি হয়েছিল এক বিস্ময়, গিজার মহাপিরামিড। ১৪৭ মিটার উঁচু এই স্থাপনাটি ছিল একসময় পৃথিবীর সবচেয়ে উঁচু নির্মাণ, আর আজও এটি দাঁড়িয়ে আছে বৈশ্বিক জলবায়ু পরিবর্তন আর ঝড় বৃষ্টির সামনে অটলভাবে। ভাবুন তো, তখন কোনো ক্রেন, বুলডোজার, এমনকি চাকাও ছিল না। তবুও তারা লক্ষ লক্ষ টন পাথর কেটে টেনে সাজিয়ে বানিয়েছে এমন এক স্থাপনা যার ওজন প্রায় ৬ মিলিয়ন টন, যা কিনা বুর্জ খালিফার থেকেও ১২ গুণ বেশি ভারী। ইতিহাসবিদদের মতে এটি তৈরি করেছিলেন ফারাও কুফু খ্রিস্টপূর্ব ২৫৬০ সালের দিকে। নাইল নদীর পশ্চিম তীরে দাঁড়িয়ে আছে এই পিরামিড। পাশে আরও দুটো, খাফরে ও MenkaurePyramid. এগুলো মূলত রাজকীয় সমাধি, যেখানে ফারাওদের মমি করে কবর দেওয়া হতো। প্রাচীন মিশরীয়রা বিশ্বাস করতেন মৃত্যুর পরও আত্মা বেঁচে থাকে, তাই পরজীবনের জন্যই তারা এমন বিশাল সমাধি বানাতেন। আজও বিজ্ঞানীরা পুরোপুরি জানেন না কিভাবে এত নিখুঁত তৈরি হয়েছিল এটি। দাস নয়, প্রায় ৩০,০০০ দক্ষ শ্রমিক দিন রাত কাজ করেছিল ২০ বছর ধরে। তারা ব্যবহার করেছিল তামার যন্ত্র, ভেজা বালুতে টানা স্লেজ, র্যাম্প, এমনকি কায়রো থেকে ৮০০ কিলোমিটার দূরের আসওয়ান এলাকা থেকে নদীপথে ভেলাই করে পাথর আনা নেওয়ার কৌশল ওনারা রপ্ত করেছিলেন। সবচেয়ে অবাক করা ব্যাপার হলো, পিরামিডটি প্রায় নিখুঁতভাবে চারদিকের সাথে সমান্তরাল। কোনো কম্পাস বা জিপিএস ছাড়াই এমন নির্ভুলতা সত্যি আজকেও বিস্ময়কর। কেউ বলেন এর অবস্থান তারার সাথে মিল আছে, আবার কেউ মনে করেন এর রহস্য আরও গভীর। হয়তো সব উত্তর আজও জানা যায়নি, আর সেই কারণেই গিজার মহাপিরামিড এখনও কৌতূহল জাগিয়ে রাখে, মানুষের বুদ্ধি, পরিশ্রম আর অধ্যবসায়ের এক অমর নিদর্শন হিসাবে। কায়রোর এই জায়গাটি খুবই ঐতিহাসিক। এর নাম হচ্ছে তাহরির স্কয়ার। আশা করি আপনারা জানেন এই জায়গাটি কিসের জন্য বিখ্যাত হয়েছিল।
দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং অনেক অনেক ঘুরছেন। আমাদের ইজিপ্ট ভ্রমণ সিরিজের এই পর্যায়ে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব পৃথিবীর সেই জায়গায় যেটা হাজার হাজার বছর ধরে মানুষকে এখনও রহস্যাবৃত করে রেখেছে, অবাক করে রেখেছে। আপনারা অবশ্যই ইন্ট্রোডাকশন দেখে বুঝে ফেলেছেন আমরা আজকে পিরামিডের সামনে দাঁড়াতে যাচ্ছি আপনাদেরকে নিয়ে। আমরা ফাইয়ুম ডেজার্ট রোড দিয়ে পিরামিডের নতুন যে এন্ট্রান্স করা হয়েছে আধুনিক, এটা দিয়ে আমরা প্রবেশ করব। এটা উদ্বোধন করা হয়েছে ৩রা জুলাই এই বছরের ২০২৫ সালে। আগের যে এন্ট্রান্সটা ছিল সেটা অনেকটা জরাজীর্ণ ছিল, তারপরে অপরিষ্কার নোংরা ছিল, শত শত ব্রোকার ওখানে কাজ করত, তারপরে দোকানপাট, তারপরে উটের বিষ্ঠা, উটের মলমূত্র, মানে ও স্ক্যামার, সব কিছু মিলিয়ে একটা অস্বাস্থ্যকর পরিবেশ ছিল সেটা।
The Great Gate, UNESCO World Heritage Site. এন্ট্রান্সের এই ফ্যাসিলিটিসটা নতুন। এর আগে যখন এসেছিলাম তখন এত কিছু ছিল না। The King Khufu Center individual groups. বাসের এই ব্যবস্থাগুলো নতুন এখানে, আগে এগুলি ছিল না। খুবই ভালো ভালো অর্গানাইজেশন।
আমরা পিরামিড পরিদর্শন কিংবা পিরামিডে ঢোকার আগে মিশরের অন্যতম এক অনন্য রেস্টুরেন্ট যার নাম KhufuRestaurant, এখানে আমরা ব্রেকফাস্ট করব, তারপরে আমাদের কার্যক্রম শুরু করব। এই কুফু রেস্টুরেন্টটি গিজা পিরামিড এলাকার ভেতরেই অবস্থিত। প্রাচীন মিশরীয় তৈজসপত্রের মতোই ডিজাইন করা কাপ, প্লেট এগুলো।
কফি এসে গেছে।
আমাদের কাঙ্ক্ষিত খাবারগুলো আসা শুরু হয়েছে। এটা হচ্ছে হুমুস, তারপরে আছে ফ্রেঞ্চ ফ্রাই, তারপরে এটা হচ্ছে ওমলেট, এটা ওমলেট কিন্তু ফালাফেলের সঙ্গে। তারপরে আছে আপনার, এটা হচ্ছে আপনার ফুল, তারপরে ওমলেট তো চিনে নেই। তারপরে এখানে আছে তাহিনা, তারপরে অনেক ধরনের সস আছে।
বলে শেষ করা যাবে না, অনেক আইটেম এখানে।
পিরামিডের একদম সামনে এটা সত্যিই অবিশ্বাস্য একটা জায়গা। চোখের সামনে গিজার মহাপিরামিড, আর সামনে টেবিলে মিশরীয় খাবার, বাতাসে মরুভূমির গরম হাওয়া, কিন্তু তার মধ্যেও এই জায়গায় একটা শান্তি আছে, যেন সময় থেমে গেছে। এখানকার খাবারগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ। আপনারা যারা এই গিজায় এসে পিরামিড দেখার প্ল্যান করছেন, আপনারা অন্ততপক্ষে এখানে বসে এক কাপ মিশরীয় চা খাবেন পিরামিডের দিকে তাকিয়ে। বিশ্বাস করেন, মুহূর্তটা মনে থাকবে সারা জীবন। দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু লোকেশন আর অভিজ্ঞতার জন্য পুরোপুরি মূল্য সার্থক। দর্শক বন্ধুরা, এবার শুরু হলো আমাদের আসল যাত্রা। থাকুন আমাদের সঙ্গে।
এগুলি সব প্যানারোমিক দেখা যাবে ওই উপরে গেলে। হ্যাঁ, এর আগে আমি একবার এসেছিলাম অনেক আগে, এত সুন্দর ফেসিলিটিস ছিল না। এখন এরা সুন্দর ফেসিলিটিস করেছে, টয়লেট আছে, বাস সার্ভিস আছে, টয়লেট আছে, টি ব্রেকের জন্য সময় আছে। হ্যাঁ, সুন্দর। এখানে ইচ্ছা করলে আপনি ক্যামেল রাইড নিতে পারেন, ঘোড়া রাইড নিতে পারেন। এখানে ফ্রেন্ড আছে, এই যে দেখেন। Hi hi, thank you. No no, thank you. Horses. হ্যাঁ, এই যে এখানে প্রস্রাব করতেছে, সবই আছে এখানে। হ্যাঁ, নিজের মতোই মনে করবেন। আচ্ছা আচ্ছা, আমি যাব ওই যে দেখা যাচ্ছে ওখানে যাব। এলন মাস্ক এরা মনে করেন যে এখনো মঙ্গল গ্রহে যাওয়ার চিন্তা ভাবনা করতেছে। ওই পৃথিবীর মানে আমাদের এই ধরনীরে মানে যতটুকু ব্যবহার করা যায় কদর্যভাবে, মানে মানুষ মেরে বিভিন্ন পেস্টিসাইড দিয়ে খাইয়ে তারপরে আপনার পরিবেশের এখনো মুখ খারাপ করতে হইতেছে। মানে ওই পৃথিবীর যে পরিবেশ, হ্যাঁ, আমার শব্দগুলো মাথায় আসতেছে না, কিন্তু আপনারা বুঝে নিয়েন আমি কি বলতে চাইতেছি। পৃথিবীর যে জলবায়ু, পরিবেশ, আবহাওয়া, এইগুলির মা বাপ কইরা এখন মঙ্গল গ্রহে যাওয়ার চেষ্টা করতেছে। ওখানে গিয়ে তো তাই করবে, ঠিক আছে, ওই নিউক্লিয়ার এগুলি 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 করবে। আচ্ছা যাক, তো এখন এই সময় এসে এই পিরামিড এখনো রহস্যই থেকে যায়, ঠিক আছে।
বাস থেকে নেমে অনেকেই ওই ভিউ পয়েন্ট পর্যন্ত যেতে উট ব্যবহার করেন, তারপরে ঘোড়া ব্যবহার করেন, কিন্তু আমি হেঁটে যাওয়ার প্ল্যান করেছি, কারণ আমি এক্সপ্লোর করতে পছন্দ করি। আমি গিজার এই মালভূমি দিয়ে হাঁটছি, আমার ভেতর একটা অন্য ধরনের অনুভূতি কাজ করছে। আমি যদি উট দিয়ে যেতাম কিংবা ঘোড়া দিয়ে যেতাম সেটা কাজ করতো না। আমি জানি আপনারা যারা এক্সপ্লোর পছন্দ করেন, এক্সপ্লোর করতে পছন্দ করেন, আপনারা ঠিক আমার মতোই যাবেন। মরুভূমির ভেতর দিয়ে হাঁটতে হয়, এটা অনেক দূরের ভিউ পয়েন্ট। এখানে যে কতগুলো ভিউ পয়েন্ট আছে আমি আসলে জানি না, তবে এখানে বিভিন্ন ধরনের ভিউ পয়েন্ট থেকে বিভিন্ন অ্যাঙ্গেলে আপনি পিরামিডগুলো দেখতে পারেন।
আমি প্রায় পৌঁছে গেছি। এখানে পুলিশের ব্যবস্থা আছে। পুলিশ প্রস্তাব করতেছে। এটা হচ্ছে অ্যালাইনমেন্ট কুফু, খাফরে, তারপরে মেনকাউরে, তিনটা
কিং কুফু মারফত এই বড় পিরামিডটা তৈরি করা হয়েছিল, যার কারণে এর নাম হচ্ছে কুফু পিরামিড।
অ্যালাইনমেন্ট।
এবং কুফুর ছেলে খাফরে, তার পিরামিড হচ্ছে ডান পাশেরটা, এবং খাফরের ছেলে মেনকাউরে, তার পিরামিড হচ্ছে সবচেয়ে ছোটটা।
বহু প্রতীক্ষিত ছবি, ভিউ কার্ড, ভিউ পিকচারেস্ক, এখান থেকে নেয়। রহস্যময়, রহস্য ভরা এই আধুনিক পৃথিবীতে, ডিজিটাল পৃথিবীতে মনে করেন যে এখনো কি আবিষ্কার করতে পারেনি এই আর কি। আমি নেমে যাচ্ছি। এখন আবার বাতাস শুরু হয়েছে। হ্যাঁ, এই বাতাসটা শুরু হওয়াতে যে কি
এখানে বাতাস শুরু হলে ভয় পেতে হয়, কেননা মরুঝড়ের সম্ভাবনা থাকে। এই সময়টায় আসলে অনেক মরুঝড় হয়ে থাকে।
গরম আছে, বাতাসে আবার বাতাসে গরমে রৌদ্রে কাটাকাটি।
ওই যে দেখা যাচ্ছে অলরেডি শুরু হয়ে গেছে ঝড়।
একটা বিরাট ঝড় শুরু হয়েছে, থামা যাবে না,
জানি না কতটুকু বড় হবে কিংবা কতক্ষণ দীর্ঘস্থায়ী হবে।
অনেক গরম। পিরামিড এক্সকারশনে কি মজা। সবার চিন্তা ভাবনা তো আমার মতো না। ঘোড়া, সরি, ওই ক্যামেল, উট। তো উটের কি অবস্থা এখন ভাবতেছে? আচ্ছা, উট না হয় মরুভূমির জন্যই আল্লাহ বানাইছে, কিন্তু টর্চার করা তো উচিত না। মানে এরা যে কিভাবে উটকে টর্চার করে, শত শত ইউটিউবে ইয়ে পাবেন, কন্টেন্ট পাবেন, কিভাবে টর্চার করে ওরা। এসব দেখার পরে ইচ্ছা করে না উটে চড়ি, ঘোড়াতে চড়ি।
এখানে এমন ছোট ছোট তিনটা ধ্বংসপ্রাপ্ত পিরামিড আছে। এই তিনটা পিরামিড ছিল কিং কুফুর স্ত্রীদের জন্য বানানো। এই যে দেখতে পাচ্ছেন।
ছোটটার নাম হচ্ছে মেনকাউরে। ওই যে গ্রেট পিরামিড যেটা, এটার নাম হচ্ছে কুফু। এখানে মেলার মতো প্রসার ঘটিয়েছে ব্যবসা বাণিজ্য।
গলা কাটা দাম।
অনেক হলো দূর থেকে পিরামিড দেখা, এবার কাছে গিয়ে দেখা যাক, ধরে দেখা যাক। চলুন আমার সঙ্গে।
এটা হচ্ছে খুফু পিরামিড। 23 লক্ষ গ্রানাইট আর চুনা পাথর কেটে এই পিরামিডটি বানানো হয়েছিল। তো এখন এটা 5000 বছর আগে প্রায়, খ্রিস্টপূর্ব 2600, তারপরে এখন খ্রিস্টাব্দ 2500, প্রায় 5100 বছর আগে এটা বানানো হয়েছিল। তখন মনে করেন যে নীল নদ নাকি খুব কাছে ছিল, এই কারণে আসওয়ান থেকে পাথর আনা সহজ হয়েছিল নদীপথে। মমি কি ফাউন্ডেশন, একটা পাথরের ওজন হচ্ছে 2.5 টন, 2.5 টন। এরকম 23 লক্ষ পাথর দিয়ে এই পিরামিড তৈরি করা হয়েছে। এই যুগীয় মহারহস্য, কেউ বলতে পারে না, কেউ এখনো আবিষ্কার করতে পারেনি যে এটা কিভাবে ঠিক তৈরি করা হয়েছিল। এই পিরামিডের ভিতরে ঢুকতে যাচ্ছি। পিরামিড রক্ষার্থে সিমেন্টের স্ল্যাব বসানো হয়েছে। ব্যাপারটা আসলে খুব হাস্যকর।
পিরামিডের ভেতরে ঢোকা দুঃসাহসিক কোনো কাজ নয়। অনেককে দেখলাম যে বাচ্চা কাচ্চা সহ ঢুকে যাচ্ছে।
আহা, ইয়া, মাথা খুব নুয়ে নুয়ে যেতে হয়, মাথা নুয়ে নুয়ে যেতে হয়, খুব
এটার নাম হচ্ছে Menkaure Pyramid, গিজার সবচেয়ে ছোট, কিন্তু ভেতরে ঢুকলেই অনুধাবন করা যায় রহস্যের গভীরতা আসলে আকারে মাপা যায় না।
এখানে যেতে হচ্ছে, হ্যাঁ, অনেক নিচু। হ্যাঁ, it is chamber.
এই বাতি, এই পরিমার্জিত রাস্তা, এগুলি পরে করা হয়েছে বাণিজ্যিক কারণে, কিন্তু প্রথম দিকে হয়তো বা আরও দুঃসাধ্য ছিল ভেতরে ঢোকা। নামতে হচ্ছে অনেক সরু এবং নিচু টানেল দিয়ে।
অবিশ্বাস্য, অবিশ্বাস্য।
দেয়াল ঠান্ডা, বাতাস ভারী, আর প্রতিটা পদক্ষেপে মনে হচ্ছে আমি যেন ইতিহাসের ভেতর দিয়ে হাঁটছি।
4000 খ্রিস্টপূর্ব সময়েও কত আধুনিক যন্ত্রপাতি, আমি জানি না কিভাবে ওরা এগুলি নিখুঁতভাবে তৈরি করেছিলেন। হ্যাঁ, নিখুঁত। হ্যাঁ, imagine they have no technology, nothing. হ্যাঁ, আরও নিচে যেতে হচ্ছে। এই জায়গাটা খুব ভ্যাপসা।
নিচে যত নামছিলাম ততই বাইরের শব্দ মিলিয়ে যাচ্ছিল, শুধু নিঃশ্বাস আর পাথরের নীরবতা।
হচ্ছে। Yeah, it is. That's it.
এটা হচ্ছে সেই কক্ষ যেখানে একসময় ছিল ফেরাউন মেনকাউরের সমাধি। এখন খালি, তবুও জায়গাটা যেন এক ধরনের শক্তি ছড়ায়, পুরনো সভ্যতার নীরব গর্জন। তিনটা মূল পিরামিডে কোনো মমি নাই, কিন্তু আমরা মনে করি যে পিরামিড মানেই মমি, পিরামিডের ভেতরেই মমি। কিন্তু মমি কিন্তু এখানে না, মমি হচ্ছে কিং ভ্যালিতে, এটা হচ্ছে লুক্সরে। আমরা যাব, আমরা এগুলি শেষ করে আমরা যাব আসওয়ান, আসওয়ান থেকে লুক্সর। লুক্সরে আমরা চেষ্টা করব যতগুলো সম্ভব রাজা রানীদের কবর বা টেম্পল বা টোম্ব ঘুরে দেখা।
All বেরিয়ে যাচ্ছি, পরে কথা হবে। অনেক ব্যবসা গরম, নুয়ে নুয়ে যেতে হচ্ছে। আর কয়েক স্টেপ।
বাইরে বেরিয়ে এসে যখন সূর্যের আলো চোখে পড়ল, মনে হলো আমি যেন কয়েক হাজার বছর আগের পৃথিবী থেকে ফিরে এলাম এইমাত্র। আমি আসলে মোটামুটি হতাশ হয়েছি ভিতরে দেখে। যদি মনে করেন যে ওই কিংস চেম্বারে সব কিছু আগের মতো থাকতো, কিংবা অর্ধেকও যদি থাকতো, কিংবা সিকি ভাগও যদি থাকতো, তাহলে দারুণ হতো। কিন্তু এই ৪,৫০০ বছরে কতবার এগুলি লুট হয়েছে তার কোনো হিসাব নেই। আমার কাছে আসলে পিরামিডের ভেতরে ঢোকা আহামরি কোনো কিছু মনে হয়নি, কেননা কারণ আমি প্রস্তুত ছিলাম এই ধরনের একটা আবহের জন্যে। কারণ ছোটোবেলা থেকে এত এত পড়েছি আমি পিরামিড সম্পর্কে, তারপরে এত ডকুমেন্টারি দেখেছি, এত ছবি দেখেছি, মুভি, হলিউডের মুভি, সব এই কারণে আমি আসলে প্রস্তুত ছিলাম যে এগুলোই থাকতে পারে।
সব কিছু পেটে দেয় ভাই।
দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারা ঝটপট সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমাদের আরও অনেক দূর যেতে হবে এবং এই দূর যাওয়ার জন্য আমার প্রচুর প্রচুর উৎসাহের দরকার এবং আমার উৎসাহ আপনারা। তো আমাদের ভ্রমণের এই পর্যায়ে আমরা যাব গিজার Sphinx দেখতে। ওই যে বিশাল পাথরের মূর্তি, সিংহের দেহ আর মানুষের মুখ, যা প্রাচীন মিশরীয় রাজশক্তি বা প্রজ্ঞার প্রতীক। এখানে প্রাচীন মিশরীয় বলা চলে, আবার যদি বলেন যে ফারাও রাজা যারা, ফারাও কিং যারা, কিংবা ফারাওদের শক্তি সামর্থ্য জানান দেওয়ারও একটা চিহ্ন বলা চলে। ধারণা করা হয় Sphinx তৈরি হয় খাফরে ফেরাউনের সময়, প্রায় ৪৫০০ বছর আগে, খ্রিস্টপূর্ব ২৫০০ সালের দিকে। এটা সম্ভবত ফেরাউন খাফরের মুখমণ্ডলেই তৈরি, যদিও তা নিয়ে অনেক বিতর্ক আছে। পুরো মূর্তিটা একটি মাত্র বিশাল চুনা পাথরের পাহাড় কেটে তৈরি করা হয়েছে, কোনো অংশ এতে জোড়া লাগানো নয়। এর দৈর্ঘ্য প্রায় ৭৩ মিটার, উচ্চতা প্রায় ২০ মিটার, মুখের প্রস্থ প্রায় ৪ মিটার, অর্থাৎ এটা একটি ছয়তলা ভবনের সমান উঁচু।
এটা হচ্ছে সেই পুরনো ঐতিহাসিক প্রাগৈতিহাসিক এন্ট্রেন্স কিংবা এক্সিট যাই বলেন। এটা বের হওয়ার পরে দেখতে পারবেন অবস্থা কি, বিদঘুটে অবস্থা, দুর্গন্ধ, ভিড়, দালাল, হকার, এইসব।
একটা ইনফরমেশান দিয়ে রাখি আপনাদেরকে, আপনারা যদি পিরামিড ঘুরে Sphinx হয়ে যদি এদিক দিয়ে বেরোন, তো এদিক দিয়ে বেরোলে আপনারা কোনো যানবাহন পাবেন না, কোনো উবার কিংবা কারিম অ্যাপ্লিকেশান যাই বলেন এইদিকে আসবে না। কারণ এটা নতুন নিয়ম অনুযায়ী এরা অনেকটা এই জায়গার অনেক এলাকা ভিতরে এগুলি মানে নিষেধ করা হয়েছে লোকালদের অবজেকশনের কারণে। হ্যাঁ, তো এখন আপনাদেরকে এগুলি সব Sphinx দেখে আপনাদেরকে ওই নতুন গেটেই যেতে হবে, নতুন গেট দিয়ে আপনাদের পার হতে হবে, নয়তো এদিক দিয়ে আপনারা পার হতে পারবেন না। পার হতে হলে ওই যে টুকটুক নিয়ে ওই নির্ধারিত সীমানার বাইরে গিয়ে আপনাকে উবার নিয়ে যেতে হবে বাসায়। দর্শক বন্ধুরা, আমরা ভিডিওটির শেষের দিকে এসে গেছি। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ, বিশেষ করে যারা ভিডিওটির শেষ পর্যন্ত ছিলেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের প্রতিক্রিয়া এবং প্রশ্ন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই নিচে কমেন্ট করতে দ্বিধা করবেন না। আমি চেষ্টা করেছি ভিডিওটি একটি ভিন্ন আঙ্গিকে করার, কারণ সারা জীবন আমি পিরামিডের যত ডকুমেন্টারি দেখলাম, যত ভিডিও দেখলাম, যত মুভি দেখলাম, সবগুলোতেই তথ্য, উপাত্ত, বিশ্লেষণ, হাবিজাবি এই সবগুলি দিয়ে ঠাসা ছিল। আমি ওই পথেই যাইনি। হ্যাঁ, আমি আমার নিজের মতো করে করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরও ভালো ট্রাভেল এক্সপিরিয়েন্স নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভ্রমণের ইচ্ছা ধরে রাখবেন। ধন্যবাদ।